17 বছর ধরে লালন শাহ ডায়াগণষ্টিক সেন্টার ও প্রাইভেট হাসপাতাল কুষ্টিয়া শহরে চিকিৎসা সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। 2007 সালে প্রতিষ্ঠার পর থেকে স্বল্প খরচে আধুনিক ও যুগ উপযোগী চিকিৎসা সেবা প্রদান করে রোগী ও রোগীর স্বজনদের কাছে আস্থা অর্জন করেছে লালন শাহ ডায়াগনস্টিক ও প্রাইভেট হাসপাতাল। এখানে প্রতিনিয়ত বিশেষজ্ঞ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা বিভিন্ন রোগের সুচিকিৎসা ও পরামর্শ দেওয়া হয়। এখানে প্রতি শনিবার দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত রোগী দেখছেন কিডনি ও ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ doctor SM Mahmud Hasan, MBBS, BCS স্বাস্থ্য, CCD BIRDEM, MACP America, MD nephrology, সহকারী অধ্যাপক, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। এছাড়াও প্রতিদিন দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত নিয়মিতভাবে রোগী দেখছেন হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ doctor Mohammad Basir Uddin, MBBS, MD cardiology, MRCP UK, সহকারী অধ্যাপক, কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল, কুষ্টিয়া। প্রতিদিন সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত নিয়মিতভাবে রোগী দেখছেন মেডিসিন ও sonology doctor Malay Krishna Pal, MBBS, RMC, general practitioner ও মনোলজিস্ট। প্রতি শুক্রবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত নিয়মিতভাবে রোগী দেখছেন মাথা ও মানসিক রোগ বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক doctor Mohammad Asifuddaula, MBBS, MCPS, সাবেক মেডিকেল অফিসার, পাবনা মানসিক হাসপাতাল, পাবনা। প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার সারা দিন নিয়মিতভাবে রোগী দেখছেন স্পাইন, অর্থোপেডিক ও ট্রামা বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক doctor Mohammad Ahsan Habib, MBBS, BCS, MS, সহকারী অধ্যাপক, ঢাকা পঙ্গু হাসপাতাল, ঢাকা। প্রতি বৃহস্পতিবার নিয়মিতভাবে রোগী দেখছেন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক doctor Mohammad Khalid Mahmud, MBBS, BCS স্বাস্থ্য, MS UNT, সহকারী অধ্যাপক, BSMMU Dhaka. এখানে শৈলকুপার রোগীদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে। এছাড়া যে কোনো ডাক্তারের অগ্রিম সিরিয়াল পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে শৈলকুপার রোগীদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে।